আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমরা সবাই ভালো আছি। তো সকাল থেকে বৃষ্টি, রাতেও বৃষ্টি হয়েছে। আমি এদিকে রুটি রুটি সেঁকে নিচ্ছি, আর এখানে ভাত হয়েছে, এখানে একটু ছোলা আছে গরম করে নিচ্ছি, আর এখানে আছে লাউয়ের তরকারি মাছ দিয়ে, আর এখানে আছে যে সেমাই রান্না করছি। তো ওরা সবাই ঘুমায় আছে, ঘুম থেকে উঠলে ওদেরকে খাইতে দেব। আমার ছেলে খেলতে, আব্বা হাসি দেখান তো। এই বাবুটার সাথে কিভাবে হাসতেছিলেন বাবা? কিভাবে মা? দুষ্টু, ক্যামেরা আনলেই তার আর কথা নেই। দাঁতের সমস্যা, আমার দাঁতে ব্যথা। খেলতেছে, ওর আব্বুকে পাইলে খুব খুশি। তো আজকের ভিডিওটা এতটুকুই। দেখেন বাড়ি ঘরের অবস্থা কি করছে হোসেন বাবু। আর এদিকে বাবা, আর এদিকে আছে রাফিয়া বুড়ি।
আসসালামু আলাইকুম, আপনাদের সেখানে কেমন আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহর সাথে আমরা ভালো আছি।
ভালো আছেন? ভালো তো থাকবেনই, খালি পড়াশোনা নেই নাকি? তো তাড়াতাড়ি যান, এখন তো রাত, খাওয়া দাওয়া হইলো। আপনার আব্বু হাঁসের মাংস এনে খাওয়াইলো, আমাদের ফ্রিজে আছে তাও, কারণ আজকে রান্না তেমন একটা হয়নি, শরীরটা ভালো না, মন ভালো না, তাই। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকে আমাদের ভিডিওটা এতটুকু। রামিসা ওয়াশরুমে ঢুকছে, তাকে আর দেখাইলাম না, তুমি আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ। আর যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। আর হোসেন বাবুর ভিডিওগুলো তো অবশ্যই অবশ্যই লাইক করবেন। আর এটাই আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
আর সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
আর বলো যে কি আম্মুর জন্য দোয়া করতে বলো। আম্মু
আমার আম্মুর জন্য দোয়া করবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন, কারণ হচ্ছে আমার আম্মুর দাঁতের সমস্যা আপনারা জানেন, তাই জন্য
এটা তালা কিনে আনলা? হ্যাঁ, এগুলো কোন ছোট মোটো তালা কিনে নিয়ে আসছে?
বলতেছি যে আচ্ছা আমার আম্মুর জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা আজকে এই পর্যন্ত।
বহুত
আল্লাহ হাফেজ।
কালকে থেকে আল্লাহর কসম করে বলতেছি। আর হুসেন বাবু এই যে আয়নাটার মধ্যে খেলতেছে।
এই যে তোমার মার এই ওষুধটা এনে বেড়াচ্ছে।
আর ওষুধ নাই, একটা আছে, কালকে খাইলে শেষ। ওষুধ খাইতে খাইতে জীবনটাই শেষ হয়ে যাবে আমার। কত ডাক্তার, কত চিকিৎসা, কত অসুস্থতা। তো আপনারা সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আর একদিন আপনাদেরকে অবশ্যই আমার আম্মুর এতগুলা ফাইল দেখাবো, অবশ্যই আপনারা দেখবেন আর বলবেন আমার আম্মু এত ডাক্তার দেখায়।
আপনাদেরকে অসংখ্য
দাঁতের ডাক্তারের কাছে গেছিলো, তখন ডাক্তারটা বলেছে কি যে শুধু এটাই বাকি ছিল, তাই না? আর আমার আম্মু বলছে হ্যাঁ, কারণ আমার আম্মু সবই ডাক্তার দেখাইছে,
মাথা থেকে শুরু করে চোখের
একদম গোটা মানে শরীরে সব ডাক্তার দেখানো শেষ, খালি হচ্ছে
সিটি স্ক্যান করাইছি।
দাঁতেরটা বাকি ছিল, তাই দাঁতের ডাক্তার বলছে এটাই শুধু বাকি ছিল, তাই না? তারপর তখন আম্মু বলছে হ্যাঁ, তখন উনিও হাসতেছিল।
তো আপনারা কোনো কিছু নেগলেন্সি করবেন না, যত আপনাদের মানে কোনো কিছু একটু হলে তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাবেন, না হলে অবশ্যই সমস্যায় পড়তে হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য কৃতজ্ঞতা যে আপনাদের এত এত সাপোর্ট পাচ্ছি, এত ভালোবাসা পাচ্ছি, আপনাদের মানে মাধ্যমে আমরা এগিয়ে যাচ্ছি। সবাই আমার বাচ্চাদেরকে লাইক করতেছেন, তো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া রাখবেন, ভালো ওদেরকে ভালো ভালো কমেন্ট করবেন। আর হচ্ছে আমাদের আল্লাহ আপনাদের সকলের মনের আশা পূরণ করুক। আর অবশ্যই সারাদিনে অন্তত মানে 10 মিনিট করে হলেও 5 ওয়াক্ত নামাজে 50 মিনিট সময় দেবেন, ইনশাল্লাহ আপনারা ভালো ফলাফল পাবেন। আমি তো বাবুর জন্য
এক মিনিট, আপনাদেরকে একটা জিনিস দেখাবো।
কি জিনিস দেখাবারে, জবা ফুল, এই কলাগুলো বের করো তো। পাইছো মরিচটা তুমি? এই যে এটা বানাইছিলাম মরিচ, এটা ছোট করে বানাবো মরিচের গাছ।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কলা,
ওই পাশে দেখাও ভালো করে দেখো, এই যে কলা
এটা হচ্ছে কলা। এখন আমি এটা জাদু করে ছিলে ফেলবো।
মরিচ।
হো দেখেন ছিলে ফেলছি, এখন আমি খাবো।
তুমি ধরা পড়ছো, এই যে এখানে দুটো কলাই রাখছো, তাই তোমার এটা হয়নি। রাফি একটু মজা করতে চাইলো কিন্তু পারলো না, সে ধরা খেয়ে গেছে। হারিকেনটা দেখা আমাদের দর্শকদের, গাছটা ভিডিওতে দেখছে।
এই যে
এই যে এখনকার বাচ্চা কাচ্চারা তো ওরকম করিও না, একটু জাস্ট ধরে থাকো। আমার এখনকার দর্শকরা তো মানে বাচ্চা কাচ্চারা তো হচ্ছে জানবেই না হচ্ছে হারিকেন কি জিনিস।
তাই স্মৃতি স্মৃতি।
তো আমরা কিন্তু হারিকেন পাইছি, আপনারা কে কে মানে হারিকেন এর আলোতে পড়ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমার মন যখন ভালো থাকে না তখন আমি এই যে ঘরে বসে এগুলো কাজই করি।
এখনো আরেকটা জিনিস বাকি আছে।
আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, ও এটা হচ্ছে বলটা না, এটা হচ্ছে পুঁথির বল।
হ্যাঁ,
এটা হচ্ছে জবা ফুল, এটারে একটা গাছ বানাবো, গাছের ইয়াগুলা করে রাখছি, শুধু বানাইতে হবে।
আরেকটা আছে
হ্যাঁ, এটা হচ্ছে বেগুন, আমাদেরকে কিনতে লাগে না, না।
বাসাতেই আছে আমাদের।
আর এখানে আমার ছেলের জন্য আমি একটা নকশি কাঁথা সেলাই করতেছি, দেখেন। আমার তাই বলে শুধু আমার ছেলেকে ভালোবাসি তা না, আমার মেয়েদেরকেও আমি ভালোবাসি। আমার কাছে ছেলে মেয়ের কোনো পার্থক্য নেই। কাঁথাটা এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আপনাদেরকে অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। বাবুর জন্য তো সেলাই করতে পারি না, টুকটাক যতটুকু পারি আর কি চেষ্টা করতেছি।
দেখেন এটা আমার আম্মু অন্যভাবে দিছিল, আর ওকে ও মানে ইয়া করে কি বানাই দিছে।
এরকম হবে। এই যে তোটা আগেরটা এই যে ভিতরে ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর হচ্ছে আমাদের জন্য দোয়া রাখবেন। আমার সুইটা কই দিকে যাবে?
এই যে।
ও আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।